হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো কদিন ধরে তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ প্রচুর কাজ পড়েছে পুজোর জন্য। তো আমি তো সেলাই টেলারিং কাজ করি, তোমরা তো জানো। তো সেই কারণে পুজোয় কাজ পড়েছে অনেকগুলো, তো পারছি না সময় করে উঠতে, মানে রান্না করারই সময় পাচ্ছি না। মা আছে বলে একটু আমার হেল্প, মানে ভালোই হেল্প। তো মা ওদিকটা করে, আমি সেলাইয়ের দিকেই পড়ে থাকি। তো বুঝতেই পারছো চোখ মুখ দেখে, চোখ মুখের অবস্থা, সারা দুপুর ঘুমাচ্ছিও না। তো ব্লগ করার মতন আমার কাছে এখন একদম টাইম হচ্ছে না, ওই জন্য শর্ট ভিডিও ছাড়ছি তোমাদের সঙ্গে, কোনো কোনো সময় লাইভেও আসছি। তো যাই হোক, তো দেখো আমি পুজোর মোটামুটি যে কাজগুলো, কিছু কাজ ছিল সেই কাজগুলো দিয়ে দিয়েছি কটা, আর যেগুলো এখনও মানে পড়ে আছে বাকি দিতে হবে, তো তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
এই ব্লাউজগুলো দেখো হয়ে গেছে তৈরি করা। এবার এগুলোর মধ্যে হুক আর হেম তোমার হুকের ঘর করা বাকি আছে। তো এগুলো পাঁচ ছটা ব্লাউজ হয়ে গেছে। আরও এখানে আরও ছটা ব্লাউজ কাপড় মানে রয়েছে, কাপড়গুলো এখন আমি কাটবো, কেটে তারপর আবার ব্লাউজটা তৈরি করব। তো এখানেও দেখো কতগুলো কাপড় জমে আছে, এগুলোও করব। আরও কিছু কাজ টুকটাক ছিল, সেগুলো আমার দেয়া হয়ে গেছে। তো এবার বাকি এগুলো জমে আছে। আর এখানে দেখো কাপড় রেখেছি, কাপড়গুলো যে ব্লাউজ পিস হয় বার করে নিয়ে বাকি কাপড়গুলো রেখেছি, এগুলো পিকো করতে দেবো, কারণ পিকো মেশিন আমার কাছে নেই, আমি কিনিও না। তো সেই কারণে পিকো করতে আমি বাইরে দিয়ে দিই, সময় সাপেক্ষর ব্যাপার আছে, আর হয়ে যায়। যে আমার পিকো করে সে একদিনের মধ্যেই আমাকে দিয়ে দেয়। তো সেই জন্য এগুলো রেখে দিয়েছি, এগুলো আমি দিয়ে দেবো, তার বাড়িতে পাঠাবো। তো সে দিলে তারপর আমি ফলস বসাবো। তো এগুলো এখন এখানে ভাঁজ করে রাখা আছে, পাঠিয়ে দেবো এখন, পাশাপাশি বাড়ি আছে, পাঠিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার।
তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম কি কি কাজ এখনও পেন্ডিং পড়ে আছে। তো এর মধ্যে আরও কিছু কাজ আছে, যারা নতুন জিনিস রেডিমেড কিনেছে, কিনে তাদের স্টিচিং মানে ফিটিংসের ব্যাপার থাকে, সেগুলো আছে। তো সেগুলো এখনও ছোটোখাটো জিনিস আছে কটা, চুড়িদার ছোটোখাটো করার এখনও আছে। তো সেইগুলো এখনও তোমাদের সঙ্গে আরোগুলো শেয়ার করলাম না, অনেক অনেকটা মানে খাটটাও সাজাতে হবে, গোছাতে হবে। আর ওই খাটে যেটা অবস্থা হয়ে রয়েছে সেটা তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
দেখো বাইরের ঘরের খাটটার কি অবস্থা।
তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই মানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যতটুকু পারছি ততটুকুই ভিডিও ছাড়ছি, তোমরা কিছু মনে করো না, আমার পাশে থেকো, সাথে থেকো। তো এখনকার মতন আসছি, তোমরা ভালো থেকো, টাটা।